হ্যালো, আমি এখন যে ভিডিওটা করছি এটার বিষয়ে আমার কথা বলতে হবে বা ভিডিও করতে হবে সেটা আমি ভেবেছিলাম না, কিন্তু আমাকে যেভাবে মেসেজ করা হচ্ছে, যেভাবে ভিডিও পাঠানো বা ভয়েস নোট পাঠানো হচ্ছে, সেটার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো যে এই ভিডিওটা এবার আমাকে করতে হবে। তার কারণ আমি বিষয়টাকে ভেবেছিলাম যে ঠিক আছে চলো ইগনোর করো, বাট দেখছি বিষয়টা ইগনোরের মতো নয়। এবার আমি ডাইরেক্টলি আসি বিষয়টা কি। হ্যাঁ, এর মাঝখানে যেমন হয়েছে লাস্ট কদিন ধরে আমি কোনো ভিডিও কিছু পোস্ট করছি না, আমার কোনো আপডেশন আসছে না বা সোশ্যাল মিডিয়ায় আমি আপডেট দিচ্ছি না, সেটা আমার ডেলি হিসেবে কি করছি না করছি সেটাই হোক বা কোনো ব্লগ হোক কি কোনো যাই কিছু হোক, কোনো কিছুই আসছে না। তার কারণ আমি লাস্ট চার পাঁচ দিন ধরে আমার ফ্যামিলি নিয়ে প্রচণ্ড ব্যস্ত রয়েছি বিভিন্ন রিজনের জন্য, সেগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব কেন ব্যস্ত ছিলাম, কি ব্যস্ত ছিলাম, কি চলছিল এই চার পাঁচ দিন ধরে, লাস্ট চার পাঁচ দিন ধরে কি সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি চলছিলাম, তো সেটা আমি সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। কিন্তু এখন আমি সেই সমস্ত সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়েও আজকের দিনে এই ভিডিওটা বানিয়ে আমাকে পোস্ট করতে হচ্ছে, তার পেছনে আমি বলা যেতে পারে রীতিমতো বাধ্য হয়ে। সেটা কি? তার প্রথম কারণ হচ্ছে গত মানে সানডে I think, এক মিনিট আমি দেখে বলছি, হ্যাঁ গত সানডে আমি একটা লাইভ ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা যারা তোমরা দেখেছো বা আমার প্রোফাইলে আছে তারা পরে দেখে নিও ভিডিওটার বক্তব্যটা কী ছিল। তো ভিডিওটা ছিল একটা বিষয় নিয়ে, বিষয়টা আমি ছোট্ট করে জাস্ট তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে মেট্রিমোনিয়াল সাইট থেকে আমার সাথে একজনের সাথে কথা হয় এবং তার সাথে আমার কয়েকবার কথা হয়েছে এবং সামনাসামনি যদি মিট বলা হয় সেটা হচ্ছে দুবার। কীরকম সামনাসামনি মিট দুবার? একবার হচ্ছে গিয়ে যে আমি তার কাজের জায়গাটায় গেছিলাম দেখতে, তার কাজের পজিশনের ওখানটাতে গেছিলাম, মানে পজিশন বললে ভুল হবে, মানে তার সাথে মিট করার প্রসঙ্গ ছিল, সে বলেছিল আমার অফিস বা আমার কাজের জায়গাটায় আসো, এবং সেটা হচ্ছে তার একটা মানে একাডেমি টাইপের, মানে একাডেমি বলতে অ্যাক্টিং শেখানো হয় বা এই প্রসঙ্গের একটা স্কুল কিছু ছিল, তো সেখানে তিনি ডেকেছিলেন, তো সেখানে গেছিলাম তার সাথে মিট করতে, ওটা একদিন। এবং সেখানে বসে যথারীতি ওই কিছুক্ষণ কথা হয়েছিল। আর একটা বিষয়, আরেকদিন যেটা মিট সেটা হচ্ছে আমার মা হসপিটালে ছিলেন ভর্তি বেশ কয়েক মাস আগে, তো সেই সময় মানে কয়েক মাস আগে যখন হসপিটালে ভর্তি ছিলেন, এইবারে নয়, এই এপ্রিলেরটা নয়, তার আগে যখন উনি ভর্তি ছিলেন, তো সেই সময় একদিন উনি ফোন করেছিলেন, তো আমি তখন বলেছিলাম আমি এই মুহূর্তে কোনো বিষয়ে কথা বলতে পারবো না, তার কারণ হচ্ছে আমার মা হসপিটালে ভর্তি, তো তখন উনি বলেছিলেন তাহলে কোনোভাবে কি দেখা করা যায়? বললাম না দেখুন এখন তো সম্ভব না। তো উনি বলেছিলেন যে ঠিক আছে তাহলে আমি যদি তোমার ওখানে আসি তোমার কোনো সমস্যা আছে? বললাম না সমস্যা নেই। তো উনি তখন এসেছিলেন হসপিটালের ওখানে, ওনার সাথে সামনাসামনি দেখা। তো উনি বললেন জাস্ট আমি আসলাম আজকে, সামনে থেকে মানুষটাকে তো দেখাও, ফোনে কথাবার্তা হবে, দেন তারপরে তোমার মা সুস্থ হোক, দেন আমরা পরে বিষয়টা নিয়ে ডিসকাশন করবো। বললাম ওকে ঠিক আছে। তো সেইখানে দাঁড়িয়ে থেকে পাঁচ মিনিটের জন্য একটা মানুষের সাথে দেখা, তো সেই পাঁচ মিনিটে তো নিশ্চয়ই কোনো মানুষকে বোঝা যায় না। তো তারপরে ওনার ওই অফিসের ওখানে একটি একটা মিট, এটা তাছাড়া দু চারবার তার সাথে ফোনে আর কি কনভারসেশন। এমন নয় যে তার সাথে আমার প্রচুর ফোনে কনভারসেশন হয়েছে বা কিছু, সেটাও না, ঠিক আছে দু চারবার ফোনে কনভারসেশন। এইবার এই এপ্রিল মাসে আমার মা বাবা দুজনেই হসপিটালে ভর্তি হন। আমি সেটা নিয়ে যথারীতি ব্যস্ত রয়েছি বা কিছু রয়েছি। তো তার মধ্যে উনি ফোন করেন। ফোন করার পরিপ্রেক্ষিতে আমি বলি যে দেখুন দেখো আমার যেহেতু তুমি করেই কথা হয়েছে, আমার বাবা মা হসপিটালে ভর্তি আছে, তো আমি একটু ব্যস্ত আছি, আমি সমস্ত কথাই পরে বলবো। তো উনি বলেন যে না আমি আসলে ভাবছিলাম যে একবার তোমার ফ্যামিলিতে যাব বা তোমার বাবা মার সাথে কথা বলতে চাই বা কিছু। তাই বললাম দেখুন ফার্স্ট অফ অল হচ্ছে আমার বাবা মার সাথে আমি কথা বলাবো তখনই যখন আপনার সাথে আমার কথা বলে বা তোমার সাথে আমার কথা বলে মনে হবে যে হ্যাঁ আপনি মানে আমি যে ধরনের ছেলে চিন্তা করব বা কিছু, ঠিক আপনার সাথে আমার ক্রাইটেরিয়া ম্যাচ করছে, তখনই আমার বাবা মার সাথে কথা হবে, তার আগে তো কথা বলে কোনো লাভ নেই। তো আমার মনে হয় মেট্রিমোনিয়াল সাইটে যখনই মানুষ আজকালকার দিনে কোনো প্রোফাইল দিচ্ছে বিয়ের জন্য বা কিছু, তাহলে সেখানে মনে হয় প্রথম যে কোনো ছেলে মেয়ে প্রথম দুবার চারবার কথা বলে, দেখা করে, এবং যখন তারা দেখে যে হ্যাঁ নিজেদের মধ্যে কথা বলে যে হ্যাঁ ঠিক আছে, তারপরে মনে হয় তারা ফ্যামিলিকে ইনভলভ করে। তো সেরকমই আমিও সেটাই তাকে বলেছিলাম, আগে আমরা কথা বলে দেখি যে আমাদের চিন্তাধারা ম্যাচ খায় কিনা, দেন তারপরে আমি আপনাকেও আমার বাড়িতে ডাকবো, আপনার ফ্যামিলির লোকও আসবে, আমি আপনার ফ্যামিলির লোকের সাথেও কথা বলবো এবং বা তো যখন আমি যেদিন তার অফিসে গেছিলাম, তো উনি কি অতগুলো প্রসঙ্গ আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমার বন্ধু বান্ধব কীরকম বা কিছু। তাই আমি বললাম দেখো আমার বন্ধু বান্ধব সার্কেলে, তো আমাকে বললো না আমার বন্ধু বান্ধব থাকলেও কোনো সমস্যা নেই, তার কারণ আমি প্রচণ্ড ব্রড মাইন্ডের চিন্তাধারা, আমার আমার চিন্তাধারা প্রচণ্ড মানে বিগ চিন্তাধারা আমার, আমি ওয়ার্কিং লেডি প্রচণ্ড পছন্দ করি। তো আমি ফার্স্ট অফ অল ওনাকে একটা কথাই বলেছিলাম, আমার বিয়ে যার সাথেই হবে না কেন বা আমি যাকেই পছন্দ করবো কেন, প্রথম প্রসঙ্গ হচ্ছে আমি আমার কাজ কখনোই আফটার ম্যারেজ আমি আমার কাজটাকে স্টপ করবো না বা কুইট করবো না, এক। দ্বিতীয় নম্বর, আমার বন্ধুবান্ধব আছে এবং তাদের সাথে আমার সম্পর্কটা খুব ভালো, এবং বন্ধুবান্ধব বলতে তারা বন্ধুবান্ধবী। আমার মনে হয় যে যে সমস্ত বন্ধুরা বিপদে আপদে সবসময় পাশে থাকে তাদেরকেই বন্ধু বলা হয়।
তো সেটা তো উনি তখন বললেন না আমার সে সময় কোনো প্রবলেম নেই। তাই বললাম আমার হ্যাঁ সেক্ষেত্রে আমার হয়তো ছেলে বন্ধুর সংখ্যাটা বেশি, মেয়ে বন্ধুর সংখ্যাটা কম। তো বললো ঠিক আছে, আমার ওগুলো নিয়ে কোনো প্রবলেম নেই, নিশ্চয়ই তোমার বন্ধু মানে তারা আমারও একটা সময় বন্ধু হবে বা কিছু। প্রথম ওনার কথাবার্তা এগুলোই ছিল, ঠিক আছে। তারপরে যখন ওনার সাথে আমার ফোনে এক দুবার কথা হলো, উনি শুনলেন আমার মা হসপিটালে ভর্তি। তো প্রথম ওই হসপিটালে ভর্তি থাকা অবস্থায় যখন উনি কথা শুনছেন, আমাকে প্রথম একটা প্রসঙ্গ উনি আমাকে করেছিলেন, না তুমি তো হসপিটালে তোমার বাবা মা রয়েছে, আমি এতদিন ধরে ওনার এত ধরনের কথাগুলোকে নিয়ে কখনো ভাবিনি আমাকে প্রোফাইলে এসে বা এইভাবে এসে ভিডিও করতে হবে, কিন্তু আমার আজকে মনে হয়েছে ভিডিওটা করতে হবে, কারণ লাস্ট চার পাঁচ দিন ধরে উনি প্রচণ্ড টাইপের মেসেজ করছেন, ভিডিও করছেন, এবং আজকে আমি যেটা দেখলাম ওনার একটা বেশ ভালো বক্তব্য দিয়ে উনি একটা ভয়েস নোট পাঠিয়েছেন, সেই ভয়েস নোটটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো উনি, আমি হসপিটালে ভর্তি, তখন উনি আমাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার সাথে তো আমার বিয়ের একটা কথা হয়েছে, তো আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, আর তুমি ফিজিক্যালি ফিট তো? তো আমি তখন বললাম হসপিটালে রয়েছি সেই মুহূর্তে, তো আমি বললাম আমি তখন হসপিটালে, তো ফিজিক্যালি ফিট হিসেবে কি বলতে চাইছি আমি ঠিক বুঝলাম না। তো আমি একদম ক্লিয়ারলি বলছি, উনি আমাকে পরিষ্কার জিজ্ঞাসা করলেন মানে ফোনে যে আমি মানে আমার মানে আগে কোনো বয়ফ্রেন্ড ছিল কি না, বা তার সাথে আমি ফিজিক্যালি কোনো অ্যাটাচমেন্ট ছিল কি না, বা আমি সেদিক থেকে কতটা কি। তো যে মানুষটার সাথে দুদিন আমার কথা হয়েছে কি হয়নি তিনি আমার ব্যাপারে কিছুই জানেন না, উনি প্রথমেই আমাকে প্রশ্ন করতে চাইলেন, আমি পরিষ্কার বুঝলাম যে উনি প্রথমেই প্রশ্ন করতে চাইলেন যে আমি ভার্জিন কি ভার্জিন না। তো মানুষের মেন্টালিটিটা এটাই। প্রথমত আমি ভার্জিন কি ভার্জিন নয় এই ধরনের প্রসঙ্গ আমার মনে হয় না আজকালকার দিনের কোনো ছেলে মেয়েদের সেটা মানে প্রশ্ন করে। আমিও তো ওনাকে প্রশ্ন করতে যাইনি, উনিও তো সমাজের প্রচুর, উনি কি নিজে ভার্জিন আমি জানি না, সেটা। আর আমার মনেও হয় না এই ধরনের প্রশ্ন কেউ কাউকে করে, আমার মনে হয় না কারোর বয়ফ্রেন্ড আছে কি না, তুমি তার সাথে ফিজিক্যাল অ্যাটাচ হয়েছো কি না, এই ধরনের প্রশ্ন কেউ কাউকে করে, আমার জানা নেই। তো যাই হোক, উনি আমাকে প্রশ্ন করলেন, তো আমি তখন বললাম ফার্স্ট অফ অল আমি এত ওপেন কথাবার্তা পছন্দ করি না, এক। দ্বিতীয় নম্বর আমি হসপিটালে আছি, আমি এই মুহূর্তে আপনাকে তোমাকে এই ধরনের উত্তর দিতে পারছি না। না আমাকে তখন তারপরে আর একটা প্রশ্ন, না আমি অ্যাকচুয়ালি জিজ্ঞাসা করছি এটাই যে তুমি অ্যাকচুয়ালি ফিজিক্যালি যদি ফিট না হও তো ইন ফিউচার অ্যাকচুয়ালি আমার বিয়ের পরে ইচ্ছে হচ্ছে বেবি নিয়ে নেওয়ার এই করা, তো সেই কারণের জন্য ফিজিক্যালি ফিট না হলে অনেক ইস্যু হতে পারে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে গিয়ে দেখো তুমিও তো থার্টি ক্রস করেছো, সেক্ষেত্রে দেখো থার্টি ক্রস করে গেলে মেয়েদের একটা সমস্যা হয়, প্রবলেম হয়, দেন ইসে কি না বেবি হতে প্রবলেম হয় এক, দ্বিতীয়ত তুমি টেনশন নিচ্ছ, তোমার বাবা মা হসপিটাল ভর্তি হয়, এই হয়, সেগুলো নিয়ে তুমি টেনশন নাও, সেগুলো নিয়ে তোমার ফিজিক্যাল এফেক্ট হতে পারে। তো সেই কারণের জন্য আমার প্রসঙ্গত এত টেনশন টেনশন নিলে কিন্তু প্রবলেম হবে বা কিছু। তা আমি তখন ওনাকে একটা কথাই বললাম যে আমার বাবা মা, সেক্ষেত্রে আমার টেনশনটা থাকবেই, তো ঠিক আছে আমি এ ব্যাপারে এখন কথা বলতে পারছি না, আমি পরে কথা বলবো বলে ফোনটা রাখি। কারণ আমার তখন মনে হয়েছে এই রকম কোনো ব্যক্তির সাথে আমার মনে হয় না কোনো সম্পর্কের আমার প্রয়োজন পড়ে, যে এখনই মানে যার সাথে দুদিন কথা বলাতে সে এখনই বলতে পারে তোমার বাবা মার জন্য চিন্তা করে তোমার শরীর খারাপ হবে, তো সেক্ষেত্রে এই প্রবলেম হবে ওই প্রবলেম হবে, আমার বাবা মা আমি চিন্তা করবো না, অদ্ভুত প্রসঙ্গ। যাই হোক, তো তারপরে আমার ঠিক ওই দিনের কথাটা ভালো লাগেনি, ঠিক আছে। দেন উনি তারপরে আবার ফোন করেন আমাকে। আমি প্রথমবার ফোন না ধরিতে মানে ধরতে পারি না আর কি, ব্যস্ত ছিলাম বলে কিছু। সেকেন্ডবার উনি আবার ফোন করেন আমাকে, তখন আমি ডক্টরের সাথে কথা বলছিলাম। আমি ফোনটাকে ধরে শুধু জাস্ট ওনাকে বলি আমি ডক্টরের সাথে কথা বলছি, আমি পরে কথা বলছি বলে ফোনটা রাখি। তারপরের মুহূর্তে উনি আমাকে মেসেজ করেন, না আমার যতদূর মনে হচ্ছে তোমার বাবা মা তো এখন হসপিটালে রয়েছে, তাই এই সুযোগে, পার্টিকুলার এই ওয়ার্ডটা উনি আমাকে ইউজ করেছেন, তাই হয়তো এই সুযোগে তুমি তোমার বন্ধু বান্ধবদের বাড়িতে ডেকে নিয়ে হয়তো পার্টি করছো, ঘুরতে যাচ্ছ, আড্ডা দিচ্ছ, তো সেই কারণে হয়তো তুমি আমার ফোনটা ধরতে পারছো না। তো আমি তখন ওনাকে একটা কথাই বলি যে তোমার কি মনে হয় যে আমার বাবা মা যেখানে হসপিটালে আইসিইউতে রয়েছে তো সেই সময় আমি বসে পার্টি করব? এক। দ্বিতীয় নম্বর, সুযোগে মানে আমার বন্ধু বান্ধবরা আমার বাবা মা বাড়িতে থাকলেও আসে, তো কেন আসতে পারবে না? যারা বন্ধু হয় তারা কেন আমার বাবা মা বাড়ি থাকলে আসতে পারবে না আমার জানা নেই। হ্যাঁ, ওনার বাড়িতে হয়তো সেগুলো অ্যালাউ নয়, কারণ উনি আজকে আমাকে একটা ভয়েস নোটে বলেছে আমার বাড়িতে কোনো বন্ধু বান্ধব অ্যালাউ নয়, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার পরিবারের রুলস রেগুলেশন থাকতেই পারে, আমার বাড়িতে সেরকম কোনো ব্যাপার নেই। তো সেটার জন্য উনি আমাকে এই প্রসঙ্গ বলতে পারেন না সুযোগ, সুযোগের মানেটা কি? আমার বাড়িতে আমার বন্ধু বান্ধব আসবে তার জন্য আমার সুযোগের কি দরকার আছে? আমার বন্ধু বান্ধবের সাথে আমার লুকিয়ে মানে কথা বলতে হবে এরকম কোনো ব্যাপার আছে? কেন, কিসের জন্য আমি জানি না। যাই হোক, এটা গেল একটা প্রসঙ্গ। সেকেন্ড প্রসঙ্গ, আমার ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে, বাট আমি মানে অনেকগুলো বিষয় নিয়ে আমি বলছি বলেই আমার ভিডিওটা একটু লং হবে। তারপরের তারপরের যে বিষয়গুলো হচ্ছে ওনার, মানে আমি আর তারপরে ওনার সাথে কথা বলিও না, ওনার মানে আমি বলতে পারা যায় এক হিসেবে অ্যাভয়েডই করছি। তারপর আমার বাবা মা বাড়িতে আসে, আমি সেই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে বা এইখানে আমার প্রোফাইলে আমি সেগুলো শেয়ার করি, যে ভিডিও করে যে বাবা মা বাড়িতে এসছে আমি খুশি, আমার মামা মামি এসছে তাদেরকে নিয়ে একটা ছোট্ট মতো ভিডিও করি, হাসি খুশির আমাদের যে সুন্দর মোমেন্টটা আমি কাটাচ্ছিলাম সেটা আমি ভিডিও করি। ভালো কথা। আমার চব্বিশে এপ্রিল আমার বার্থডে গেছে, সেই উপলক্ষে আমার ভাইরা একটা বার্থডে সেলিব্রেশন করেছে সেগুলো নিয়ে, এবং আমার পুরনো যে মানে আমি বসে কম্পিউটারে কাজ করতে করতে হঠাৎ করে পুরনো একটা গত বছর তার আগের বছরের বার্থডে ছবিগুলো দেখছিলাম যে কিভাবে কি সেলিব্রেশন হচ্ছিল, বা প্রত্যেকটা মানুষই তার পুরনো স্মৃতিগুলোকেও দেখে আনন্দ পায়। তো সেটা দেখে আমার ভালো লাগছিল, কিছু পুরনো কথাও মনে পড়ছিল যে কি কি করেছিলাম না করেছিলাম, কত আনন্দ করেছিলাম। তো সেই সিচুয়েশনগুলো নিয়ে আমি ছবি পোস্ট করি। উনি ওই প্রোফাইলটা, আমার প্রোফাইলটা দেখেন এবং সেই ছবিগুলোকে দেখে ওনার বিভিন্ন রকমের আমার প্রোফাইল দেখে দেখে উনি সেখান থেকে ছবি মানে ই করে নিয়ে আমাকে বিভিন্ন ধরনের মেসেজ করতে থাকে। তো তারপরেই ওনার, আমি যখন আমার বার্থডেগুলো নিয়ে গত সোমবার থেকে আর কি পোস্ট করতে শুরু করি, তো তখন উনি যেটা করেন সেটা হচ্ছে, আমি বলছি কবে থেকে আমি বিভিন্ন ছবি পোস্ট করছি আর কি। আমি যখন গত মানে একুশ তারিখ থেকে আর কি, মানে বাবা মা যখন বাড়ি আসছে তখন থেকে, মানে পয়লা বৈশাখ এগুলোতে বাবা মা বাড়ি আসতে পারে, মা বাবা এসছেন বাড়িতে, মা আসেনি তখনও সেগুলো, তারপরে মা একুশ তারিখে বাড়ি এসছে একুশে এপ্রিল সেটা নিয়ে, এবং মা মামি এসছেন বাইশ তারিখে, এইসব নিয়ে, তারপরে চব্বিশ তারিখে, এগুলো নিয়ে আমার পরপর আমার প্রোফাইলে বেশ কিছু ভিডিও এবং ছবি পোস্ট আছে। তো সেগুলো নিয়ে গত শনিবার উনি আমাকে একটা মেসেজ করেন, শনিবার মানে হচ্ছে ছাব্বিশে এপ্রিল। উনি হঠাৎ দেখি দুপুরবেলা একটা মেসেজ করেন, বাড়িতে এত ছেলেদের আড্ডা হলে বিয়ে করার জন্য ভালো ছেলে পাবে কি করি? এই কথাটা বলেছিলাম, তাই তুমি আমাকে অনেক রিয়্যাক্ট করেছিলে। তুমি এত ছেলেদের সাথে, তোমার এত ছেলেদের সাথে ওঠা বসা, তাই হয়তো তোমার বিয়ে করার ইন্টারেস্ট নেই, বাট আমি তোমাকে বিয়ে করার জন্যই এগিয়েছিলাম। কিছু মনে করবেন না, আপনার যা মেন্টালিটি সেই মেন্টালিটির সাথে আমার মনে হয় না আমার ম্যাচ খায়। তো আমি তো সেটা আপনাকে পরিষ্কার বলেছিলাম, তারপরেও আপনি কেন এগোচ্ছেন? আমি কি আপনাকে জোর করেছি এগোতে? না, আমি বলেছি হ্যাঁ আপনি আমাকে বিয়ে করুন, আপনি আমাকে বিয়ে না করলে আমি পাগল হয়ে যাব, এরকম কিছু বলেছি কি?